খবর শুনছেন Durgapur Sangbad চ্যানেল থেকে। জানাবো আজকের বাছাই করা দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। মমতার মুখোশ খোলার হুঁশিয়ারি শুভেন্দুর। হলদিয়াতে ডাক্তার দাস নিয়ে পর্দা ফাঁস। একশো আটষট্টি নম্বর বুথের বিজেপির সভাপতি অভিজিৎ রায় গতকাল রাত থেকে নিখোঁজ থাকার পর আজ ভোরবেলায় তার মৃতদেহ উদ্ধার। মমতা অভিষেককে গাড়ি ধাক্কা দিয়ে খুন করব হুমকি পোস্টার ঘিরে শোরগোল উলুবেড়িয়ায়। মালদহে বজ্রাঘাতে মৃত বারো। মমতার নির্দেশে আহতদের পাশে তৃণমূলের জেলা সভাপতি। মমতার পদযাত্রা দেখে রাতে ঘুম উড়েছে বিজেপি। সাত সকালেই কাঁথি তৃণমূল নেতাদের বাড়ি সিবিআই। ইডির বাজেয়াপ্ত করা টাকা ঢুকবে আপনার অ্যাকাউন্টে। ভোটের মধ্যেই বড় ঘোষণা মোদির। মুসলিম ভোট এবার পাচ্ছে না তৃণমূল। সন্দেশখালি নিয়ে কি বললেন দিলীপ ঘোষ? মমতার বাইরে থেকে সমর্থন নিয়ে কটাক্ষ মোদির। ভোট যত এগোচ্ছে ইন্ডিয়া জোট ভাঙছে। বিজেপির শক্তি বৃদ্ধি। ভোটের আগে রক্তক্ষরণ তৃণমূলের। দল ছাড়লেন শতাধিক কর্মী। চাকরির জন্য নেওয়া হয়েছে ন লক্ষ টাকা। কল রেকর্ড নিয়ে দেবের বিরুদ্ধে বিস্ফোরক হিরণ। প্রতিদিন নিয়মিত খবর শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। ভোটের মাঝে ফের বিজেপির প্রতিহিংসা রাজনীতি। জনভিত্তি নেই তাই ভরসা এজেন্সি। ফের সিবিআইকে কাজে লাগিয়ে বিরোধীদের দমনের কৌশল। গতকাল বৃহস্পতিবার তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশাল পদযাত্রার পরদিনই আজ শুক্রবার সাত সকালে কাঁথিতে সিবিআই হানা। একুশ সালের ভোট পরবর্তী হিংসা মামলার তদন্তে এদিন সাত সকালে তিন নম্বর ব্লকের ভাজা চাউলির দুই তৃণমূল নেতা নন্দদুলাল মাইতি ও দেবব্রত পণ্ডার বাড়িতে হাজির কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা, সঙ্গে বিশাল কেন্দ্রীয় বাহিনী। আগামী পঁচিশে মে রাজ্যে ষষ্ঠ দফায় কাঁথিতে ভোট। তার ঠিক আগেই তৃণমূল নেতাদের বাড়িতে সিবিআই হানা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। বিশেষ করে মুখ্যমন্ত্রীর পদযাত্রার ঠিক পরের দিনই কেন বেছে নেওয়া হলো, এর পেছনে বিজেপির স্পষ্ট চক্রান্ত দেখতে পাচ্ছে তৃণমূল। নেত্রীর পদযাত্রার পর যখন কাঁথিতে টকবক করে ফুটছে তৃণমূল, ঠিক সেই সময় ছন্দপতন ঘটাতে বিজেপির এই এজেন্সি চক্রান্ত। দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে এগরা থানার বাথুয়ারি এলাকায় জন্মেঞ্জয় দলুই নামে এক ব্যক্তিকে মারধরের অভিযোগ ছিল কাঁথি তৃণমূল নেতা নন্দদুলাল মাইতির বিরুদ্ধে। যদিও সিবিআই এর তালিকায় নন্দদুলালের নাম নেই, রয়েছে তার ছেলে বুদ্ধদেব মাইতির নাম। এদিন সিবিআই এর আধিকারিকরা বুদ্ধদেবকে না পেয়ে নন্দদুলালকে জেরা করার চেষ্টা করে, তবে ব্যর্থ হয়। অপরদিকে তৃণমূল নেতা দেবব্রত পণ্ডাকে না পেয়ে তার মেয়েকে জেরা করে বলে খবর। এদিকে অভিযোগের খবর পেয়ে সিবিআই এর তালিকায় এক নম্বরে নাম থাকা কাঁথি তিন নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশচন্দ্র বেজেরও খোঁজ পায়নি সিবিআই। ভোটের মুখে সিবিআই হানা নিয়ে কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি পীযূষকান্তি পণ্ডা বলেন, বৃহস্পতিবারের পদযাত্রা দেখে কাঁথির বিজেপি নেতারা রাতে ঘুমোতে পারেননি, তাই রাজনৈতিকভাবে না পেরে ভোট বানচাল করতে এদিন ভোরে সিবিআইকে মাঠে নামিয়েছে। এর উত্তর মানুষ দেবে।
এই খবর আপনারা শুনছেন Durgapur Sangbad থেকে। আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, আমরা এই ভিডিওটিতে তিন হাজার লাইক টার্গেট করছি, তাই এক্ষুনি ভিডিওটিকে একটি লাইক দিয়ে আমাদের সাপোর্ট করুন। ফিরে আসছি খবরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে কেন্দ্রে ইন্ডিয়া জোট সরকার গঠিত হলে তিনি বাইরে থেকে সমর্থন করবেন। তবে একদিন পরেই তার সুর পরিবর্তিত হয় এবং তিনি বলেন যে তিনি ইন্ডিয়া জোটের ভিত্তি স্থাপন করেছিলেন এবং যদি সরকার গঠিত হয় তবে তিনি এর অংশ হবেন। এই বিষয়ে কটাক্ষ করে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনের আগেও ইন্ডিয়া জোট ত্যাগ করেছিলেন, তাই ভবিষ্যতেও তার উপর ভরসা নেই। তার সুবিধা বুঝে তিনি বিজেপিতেও যোগ দিতে পারেন। বুধবার এক জনসভায় মমতা বলেন, আমরা ইন্ডিয়া জোটকে পূর্ণ সমর্থন দেব, তবে পশ্চিমবঙ্গের সিপিএম এবং কংগ্রেস বিজেপিকে সমর্থন করছে, এসব বন্ধ করতে হবে। আমি দিল্লির সরকার গঠনে বাইরের সমর্থন দিতে প্রস্তুত। একদিন পর বৃহস্পতিবার তিনি বলেন, তার বক্তব্যকে ভুল বোঝানো হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি বলেছিলাম বাংলায় আমাদের কোনো জোট নেই, কিন্তু আমি ইন্ডিয়া জোট গঠন করেছি। আমরা জোট হিসেবে পরবর্তী সরকার গঠন করব। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে বাংলার সিপিএম এবং কংগ্রেস জোটের অংশ নয়। আমি ইন্ডিয়া অ্যালায়েন্স গঠনে একটি বড় ভূমিকা পালন করেছি, তাই আমি এর একটি অংশ। পূর্ব মেদিনীপুরে এক জনসভায় বক্তব্য রাখছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রবীণ কংগ্রেস নেতা তথা বেঙ্গল কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বলেছেন যে তিনি একটি শিশুসুলভ মনের অধিকারী। তিনি বলেন, আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করি না, তিনি বিজেপিতেও যোগ দিতে পারেন। তিনি জোটে বাইরে থেকে বা ভেতরে কি করবেন? তিনি বলেন যে যখন সত্তর শতাংশ আসনে ভোট হয়েছে তখন মমতা বন্দ্যোপাধ্যায় ইউটার্ন নিচ্ছেন। এতে দেখা যাচ্ছে বিরোধী জোট অনেক লাভবান হয়েছে। বিজেপি বলেছিল কংগ্রেস চল্লিশটি আসনও পাবে না, কিন্তু এখন বিজেপিও হারতে শুরু করেছে। মালদহে বজ্রাঘাতে মৃত্যু হয়েছে বারো জনের, আহত একাধিক। বাজ পড়ে মৃত্যুর ঘটনায় শোক প্রকাশ করেছেন তৃণমূল সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, প্রশাসনের তরফে আহতদের সাহায্য করা হবে। ইতিমধ্যে মালদহ তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সিকে ফোন করে নির্দেশ দিয়েছেন শোকার্ত পরিবারগুলির পাশে থাকতে। মুখ্যমন্ত্রীর নির্দেশ পেয়ে শুক্রবার আব্দুর রহিম আহতদের দেখতে মালদহ মেডিকেল কলেজে যান। সুবিধা অসুবিধায় পাশে থাকার প্রতিশ্রুতি দেন। তাদের চিকিৎসা সংক্রান্ত বিষয়ে কথা বলেন চিকিৎসকদের সঙ্গে। সম্পূর্ণ বিষয়টির প্রত্যেক মুহূর্তে খোঁজ রাখছেন মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং। জেলা নেতৃত্বের সঙ্গে যোগাযোগ রেখে খোঁজ খবর চালাচ্ছেন তিনি। তৃণমূলকে এবার মুসলিম সমাজ ভোট দেবে না, মুসলিম ভোট তৃণমূলের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। মুসলিম ভোট বিজেপি আর বাম কংগ্রেস জোট পাবে। শুক্রবার সকালে এমন কথাই বললেন দিলীপ ঘোষ। আজ শুক্রবার সকালে ইকো পার্কে প্রাতঃভ্রমণে গিয়েছিলেন দিলীপ ঘোষ। সেখানেই তিনি একাধিক বিষয়ে মন্তব্য করেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে ভয় দেখাচ্ছেন বক্তব্যের মধ্যে, কিন্তু মানুষ এখন এইসব বুঝে গিয়েছে, কেউ আর ভয় পাবেন না, দাবি দিলীপ ঘোষের। পূর্ব মেদিনীপুরের মানুষ সচেতন। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রচারে গেলেও তৃণমূলের ভোট বাড়বে না, বরং আরও কমবে। তারা যত যাবেন তত ভোট কমবে। মানুষ দুর্নীতির বিরুদ্ধে তাদের জবাব দেবে। শুভেন্দু অধিকারীর গড় পূর্ব মেদিনীপুরে তৃণমূলের আসন জেতার সম্ভাবনা নেই, এমনই ইঙ্গিত বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থীর। সন্দেশখালী নিয়ে তৃণমূল কংগ্রেস পাল্টা প্রচার করছে। বিজেপি আগামী বিধানসভা নির্বাচন পর্যন্ত সন্দেশখালী নিয়ে প্রচার চালাবে, এমন দাবি করছে রাজ্যের শাসক দল। তাই নিয়েও এদিন মন্তব্য করেছেন দিলীপ ঘোষ। তৃণমূল কংগ্রেস সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন চালিয়েছেন দীর্ঘ সময় ধরে। সেই প্রচারের মধ্যে দিয়ে তৃণমূল কংগ্রেস সরকার তৈরি করতে পেরেছিল, তাহলে বিজেপি কেন সন্দেশখালী ইস্যুতে প্রচার করতে পারবে না? মমতা যদি সিঙ্গুর নন্দীগ্রাম ইস্যু নিয়ে ভোট জিততে পারে, তাহলে আমরাও সন্দেশখালীর মতো এত বড় দুর্নীতি ছেড়ে দেব কেন? প্রশ্ন দিলীপ ঘোষের। এই খবর শুনছেন আপনারা Durgapur Sangbad চ্যানেল থেকে। ভোটের মরশুমে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রাণনাশের হুমকি। সাত সকালে হুমকি পোস্টারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে উলুবেড়িয়ায়। উদ্ধার হওয়া পোস্টারে লেখা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেককে গাড়ি ধাক্কা দিয়ে খুন করিব, সবাই প্রদীপ জ্বালাবে। এই পোস্টারের নৈপথ্যে কে তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। চলছে লোকসভা নির্বাচন, স্বাভাবিকভাবেই চুটিয়ে প্রচার করছে সমস্ত রাজনৈতিক দলের নেতা কর্মীরা। জেলায় জেলায় ঘুরে প্রচার করছেন খোদ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল সেনাপতি অভিষেক। বিভিন্ন এলাকায় গিয়ে মানুষের ভিড়ে মিশে যাচ্ছেন তারা। এই পরিস্থিতিতে শুক্রবার সকালে আচমকা মমতা অভিষেকের নামে হুমকি পোস্টার উদ্ধার হলো হাওড়ার উলুবেড়িয়ায়। এদিন সকালে স্থানীয়রা সাদার ওপর সবুজ কালিতে লেখা একটি পোস্টার দেখতে পান। তাতে লেখা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেককে গাড়ি ধাক্কা দিয়ে খুন করিব, সবাই প্রদীপ জ্বালাবে। ওই পোস্টারে একটি চিঠির উল্লেখ রয়েছে। লেখা হয়েছে, আমার গোপন চিঠি আছে, পড়ে নেবে। সঙ্গে রয়েছে একটি চিঠি। এই পোস্টার ঘিরে স্বাভাবিকভাবেই ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে উলুবেড়িয়ায়। পুলিশের তরফে জানানো হয়েছে, চিঠিতে কি লেখা আছে সেটা এখনও স্পষ্ট নয়। কেউ বা কারা রাতের অন্ধকারে এ কাজ করেছে, ঘটনার নৈপথ্যে কারা তা খতিয়ে দেখা হচ্ছে। বাঁকুড়ায় বিজেপির শক্তি বৃদ্ধি। বাঁকুড়ার সোনামুখীতে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন প্রায় একশো কুড়ি জন কর্মী। ভোটের মুখে তৃণমূল ছেড়ে বিজেপিতে এই যোগদান নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। তৃণমূলের দাবি, এই যোগদান আসলে নাটক। বাঁকুড়ার বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে আগামী পঁচিশে মে ভোট গ্রহণ, হাতে মাত্র আর সাত দিন। তার আগেই বাঁকুড়ার সোনামুখী ব্লকের পিয়ারবেড়া গ্রাম পঞ্চায়েতে সিমলা গ্রামে তিরিশটি পরিবার থেকে মোট একশো কুড়ি জন তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিল। তা নিয়েই এখন জোর চর্চা জেলার রাজনৈতিক মহলে। দলে নবাগতদের হাতে বিজেপির পতাকা তুলে দেন সোনামুখীর বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি। দিবাকর ঘরামির দাবি, তৃণমূলের দুর্নীতি ও সন্দেশখালী কাণ্ড নিয়ে মানুষ বিরক্ত। বিজেপির উন্নয়নে কর্মযজ্ঞে সামিল হতেই ওই কর্মীরা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন। তৃণমূল গোটা ঘটনাটি নাটক বলে কটাক্ষ করেছে। তৃণমূলের দাবি, নির্বাচনের আগে সারা দেশে বিজেপির পায়ের তলার মাটি সরে যাওয়াতে এই নাটক করতে হচ্ছে। তবে যোগদান তবে যোগদান যে শুধু বাঁকুড়াতেই চলছে এমনটা নয়, একদিন আগে খেজুরিতেও ভাঙন দেখা গিয়েছে তৃণমূলে। চারশো জন কর্মী তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেন। যদিও তৃণমূলের দাবি চারশো নয় সংখ্যাটা চল্লিশ হবে না, মিথ্যাচার করছে বিজেপি। ফের চাকরির প্রতারণায় ঘাটালে তৃণমূল প্রার্থী দেবকে খোঁচা বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়ের। নিজের এক্স হ্যান্ডেলে সদ্যই একটি ভিডিও রেকর্ড শেয়ার করেছেন হিরণ। হিরণ যে কল রেকর্ড নিজের এক্স হ্যান্ডেলে শেয়ার করেছেন, সেখানে শোনা যাচ্ছে এক মহিলা এক ব্যক্তিকে ফোন করে অভিযোগ করছেন চাকরির জন্য তার কাছ থেকে নেওয়া হয়েছে ন লক্ষ টাকা, চাকরি না হওয়া টাকা ফেরত চাইছেন তিনি। এই কল রেকর্ডকে ঘিরেই শোরগোল ছড়িয়েছে ঘাটালে। হিরণের দাবি, চাকরি দুর্নীতির মাথা ঘাটালে তৃণমূল প্রার্থী দেব। যদিও অডিও রেকর্ডটি সম্পূর্ণ মিথ্যা এবং এডিটেড বলে দাবি করেছে দেব। দেবের দাবি, এমন কোনো ফোন তার কাছে আসেনি, অনেক কল রেকর্ডকে এডিট করা হয়েছে, মহিলার কণ্ঠ লাগানো হয়েছে, সবকিছু নিয়েই পদক্ষেপ নেওয়া হবে বলেও জানান ঘাটালের তৃণমূল প্রার্থী। অপরদিকে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকা রামপদ মান্নাও পুরো বিষয়টি অস্বীকার করেছেন। ঘাটাল লোকসভায় ভোটের লাইনে দাঁড়াতে আর মাত্র হাতে গুনে দিন সাতেক বাকি, তার আগেই কল রেকর্ড শাসক শিবিরের অস্বস্তি যে আরও বাড়াবে তা বলাই বাহুল্য। দেখতে দেখতে দশ বছরের বেশি সময় কেটে গিয়েছে। দু হাজার চোদ্দ সালে লোকসভা নির্বাচনের আগে দেশের প্রত্যেক নাগরিকের ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা জমা করার প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সে সময় দেশবাসীকে আশ্বস্ত করতে বেশ জোরের সাথে বিদেশের ব্যাংকে থাকা কালো টাকা ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিয়েছিলেন নমো। তবে এত বছর কেটে যাওয়ার পরেও কারো অ্যাকাউন্টে সেই টাকা না ঢোকায় ভোটের মুখে আবার মাথাচাড়া দিয়েছে সেই প্রশ্ন। তবে প্রধানমন্ত্রী জানিয়েছেন, আর্থিক দুর্নীতি মামলায় ইডির বাজেয়াপ্ত করার টাকা আমজনতার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য ইতিমধ্যেই চিন্তা ভাবনা শুরু করেছে তার সরকার। এক দশকের বেশি সময় আগে দেওয়া সেই পুরনো প্রতিশ্রুতি বাস্তবায়িত করার জন্য এই মুহূর্তে আলোচনা চলছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী। দেশবাসীকে আশ্বস্ত করে এ প্রসঙ্গে এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমে নরেন্দ্র মোদী জানিয়েছেন, আমি এই নিয়ে চিন্তা ভাবনা করছি, কেননা আমি হৃদয় থেকে চাই গরিবের যে টাকা এরা লুট করেছে নিজেদের ক্ষমতার অপব্যবহার করে সেটা তাদের কাছে ফিরিয়ে দিতে। বিজেপির বুথ সভাপতির রহস্যজনক মৃত্যুকে ঘিরে ছড়ালো উত্তেজনা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর জামনা পঞ্চায়েত সেলিয়া গ্রাম এলাকায়। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ দেহ নিয়ে আসে মন্তেশ্বর থানাতে। জানা গেছে, মন্তেশ্বরের জামনা অঞ্চলে একশো আটষট্টি নম্বর বুথের বিজেপির সভাপতি অভিজিৎ রায় গতকাল রাত থেকে নিখোঁজ থাকার পর আজ ভোরবেলায় তার মৃতদেহটি এলাকার একটি গাছে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় গ্রামবাসীরা। ভোটের পরবর্তীতে বিজেপির বুথ এজেন্টের এরকম অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে মন্তেশ্বর এলাকা জুড়ে। বুধবার সকাল হতেই বিজেপি কর্মীরা মন্তেশ্বর থানায় বিক্ষোভ দেখাতে থাকে। ঘটনাস্থলে মন্তেশ্বর থানার বিশাল পুলিশ বাহিনী। এতক্ষণ খবর শুনছিলেন Durgapur Sangbad চ্যানেল থেকে। খবর এখনকার মতো এই পর্যন্তই। ধন্যবাদ।